I am iPhone, হ্যাঁ, <laughs> I love you.
বোন
আমি তালা মাইরে যেন মন চায় নজর টাকা
যাইবা গা, তালা মারি রাগ উঠতেছে তোমার। আজকে সারাদিনই অনেক সাংবাদিক আসবো, অনেক ইউটিউবার আসবো, অনেক টিকটকার আসবো, ঠিক আছে? তোমার তো এগুলি সহ্য করতে হবে। তুমি একজন সেলিব্রিটির বোন, I am Ripon ভিডিওর বোন, তোমার কি ভালো লাগে না একজন সেলিব্রিটির বোন হিসাবে?
না।
হ্যাঁ,
সেলিব্রিটির বোন ঠিক আছে, একশো বার আহারে বিডিএর সামনে মিথ্যা কথা কইতে ভালো লাগে না।
একশো এক কথা বারবার মজা লাগে না নাকি?
না,
তো আপনারা জানেন এই মেয়েটা এমন বিপদে আছে, ওর মাও নাই, রিপন মিয়ার বাবাও নাই, ঠিক আছে? এবং রিপন মিয়া নিজেও বাড়ি থেকে উধাও হয়ে গেছে, কিন্তু এই মেয়েটা ঘর পাহারা দিতেছে। আর মিডিয়া ধরেন আমি আসছি, আমি ওর সাথে কথা বলতেছি, আবার আরেকজন আসছে, আবার আরেকজন আসছে, কিন্তু এই মেয়ে কথা বলতে ইচ্ছুক না। তোমার ইচ্ছা নাই কথা বলতে। তুমি তো আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরবা, এটা তুমি জানো।
আমার এসব ভালো লাগে না।
ভালো লাগে না, রাগ উঠতেছে, আমাদের প্রতি রাগ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো আমি ধরো তোমার ভিডিও না করলাম, আরেকজন আসলে তো করবো, তখন কি করবো?
কিভাবে করবো আমি যদি বাইতাম, যদি না তাহি
এখন যাইবা গা, আমার সাথে কথা তোমার শেষ কথা। হ্যাঁ, আচ্ছা সর্বশেষ বলো, তোমার ভাই হট্টগোলটা লাগানোর জন্যই তো তোমাদের বাড়িতে আসছি, তোমার বাইরে কি বলতে চাও? তোমার ভাই কি কাজটা ঠিক করছে নাকি তোমার মা কাজটা ঠিক করছে?
আমি বলতে পারি না, বলতে পারি না।
হ্যাঁ দর্শক, আসলে সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে, মানে ইজ্জত একবারে নাই। এই যে আমরা একটা কন্টেন্ট তৈরি করতে আসছি, মানে এই মেয়েটা মানে এরকম অ্যাটিটিউড দেখাইতেছে যে তার কোনো কিছু ইচ্ছাই নাই। এর আগে অনেক মিডিয়ার মধ্যে কথা বলছে সে, কিন্তু আমাদের সাথে কোনো তথ্যই শেয়ার করতেছে না, কোনো ইনফরমেশনই সে শেয়ার করতেছে না। মানে তুমি তো একটা ক্লাস ফোরে পড়ো মোটামুটি, দশ, তোমার বয়স কত জানো তুমি? এগারো বছর?
না,
কত? চোদ্দ বছর। চোদ্দ বছরের একটা মেয়ে, সে কিন্তু সবই বুঝে, কিন্তু সে কোনো কিছু শেয়ার করতেছে না আমাদের কাছে। একটু বলো, আমরা মানুষকে জানাই দিই তোমাদের ফ্যামিলিতে।
আমি কিছু জানি না, তো আমি কি বলবো?
তুমি এই যে তোমার মা, তুমি বয়স যেহেতু চোদ্দ, তোমাদের ঘরে কি নিয়ে কুটিনাটি নিয়ে গ্যাঞ্জাম হয়? তোমার ভাই কি মাসে তোমাদেরকে খরচ দেয় কিনা, অথবা তোমরা এই তোমার ভাই ভালো নাকি তোমার মা বাপ ভালো, মানে কারণ না, এটা তোমরা একটু বললে দাও।
সবাই ভালো।
সবাই ভালো। তাহলে এই যে মাঝখান দিয়ে আমাদেরকে আসতে হইলো কেন, এত ঝামেলা হইলো কেন?
তা আপনারা আসছেন যে আমরা কি বলছিলাম
আমরা আসছি তোমাদের ফ্যামিলিতে ঝামেলা, এই যে তোমার মা বাবার খরচ দেয় না, এটা তো আমাদের একটা দায়িত্ব তুলে ধর। একটা সেলিব্রিটি কেন তার মা বাবার খরচ দিত না? সে ফাইভ স্টার হোটেলে জীবনযাপন করে,
সেটা তার আলাদা।
আলাদা বিষয়।